অগ্নি স*ন্ত্রা*স ও অ*রা*জ*ক*তা করে পতিত আওয়ামী লীগ বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র বানাতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও নাটোর সদর ২ আসনের প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। গত ১৭ বছর বিরোধী দলগুলোর উপর অন্যায় অত্যাচার করে শেখ হাসিনা তার দোসরদের নিয়ে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে গেছে। সেখান থেকে তারা ষড়যন্ত্র ও চক্রান্ত অব্যাহত রেখেছে বলেও জানান তিনি। নাটোরের নলডাঙ্গা উপজেলার ধনকোড়া গ্রামে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। এই সময় দুলু বলেন, খালেদা জিয়া কখনো সন্ত্রাসী কার্যকলাপকে প্রশ্রয় দেননি। উঠান বৈঠকে স্থানীয় ও জেলা বিএনপি নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন।
চক্রান্ত তারা অব্যাহত রেখেছে। এই আওয়ামী লীগ যখনই হরতাল হতো টেলিভিশন আপনারা দেখতেন, বিএনপি কে বলে কি অগ্নি সন্ত্রাস, খালেদা জিয়াকে বলে অগ্নি সন্ত্রাস। অথচ বেগম খালেদা জিয়া খুন, হত্যা, আগুন পোড়ানো রাজনীতি বিশ্বাস করে না। পেট্রোল দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে তারা প্রমাণ করতে চাচ্ছে বাংলাদেশ একটি অকার্যকর রাষ্ট্র। এই ঐক্যের যদি ফাটল ধরাতে পারে, সবচেয়ে বেশি সুবিধা হবে আওয়ামী লীগের।